এতদিন তোমাদের সামনে চারটা লেকচার দিয়েছি, যে চারটা লেকচারই ছিল তোমাদের থিওরি, অর্থাৎ আমি আগে পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করছি, ক্লিয়ার করে আজকে তোমাদের সামনে আমি এটার গাণিতিক সমস্যার সমাধান করতে আসছি। আমি আজকে কোনো থিওরিটিক্যাল বিষয় নিয়ে ডিটেলস বলবো না, যেহেতু আমি এটা আগে তোমাদেরকে বোঝাই আসছি। একটু একটু অঙ্ক করব, বোঝাবো, যেটুকু প্রয়োজন ততটুকুই বোঝাবো, আর আমরা কি করতে থাকবো, আমাদের কাজ করতে থাকবো। যদি কোনো প্রবলেম হয়, কোথাও না বোঝো, তাহলে কমেন্ট সেকশনে আমাকে বলবা, আমি সেখানে তোমাদেরকে বুঝাই দিব। চলো আমরা এখন ক্লাসে যাই। এক নম্বর অঙ্ক ধরো, ধরি পাঁচ নিউটন এবং এবং পাঁচ নিউটন এবং এবং দশ নিউটন মানের মানে দুটি বল, নিউটন এবং দশ নিউটন মানের দুটি বল বল পাঁচ নিউটন এবং দশ নিউটন মানের দুটি বল কোনো কণার উপর কোনো কণার উপর ষাট ডিগ্রি কোণে কণার উপর ষাট ডিগ্রি কোণে কোণে ক্রিয়া করলে লব্ধি বলের লব্ধি বলের লব্ধি বলের মান কত হবে এবং দিক এবং দিক কোন দিকে হবে। প্রথম ব্যাগ এটা এইটা যদি করো, দুইটা ভেক্টর দুইটা ভেক্টর কি করতেছে, দুটা ভেক্টর কোনো একটা বিন্দুতে যদি আমাদের সামনে, এখন এটা যে এই সূত্র পড়বো কিভাবে, এই অঙ্কটা এই সূত্রের মধ্যে পড়বে, এটা কিভাবে পড়বো, আমরা কিভাবে বুঝতে পারবো যে এই অঙ্কটা এই সূত্রের মধ্যে পড়ছে, এটা আমরা বুঝবো কিভাবে? আমরা দেখি, আমরা সামন্তরিক সূত্রে যাব। সামন্তরিক সূত্রে আমরা কি জানি, কোনো একটা বস্তুর উপর একই সময়ে যদি দুটি ভেক্টর ক্রিয়া করে, তাহলে তাদের এই তাকে তাদেরকে যদি আমরা সামন্তরিকের দুটা বাহুতে ফেলতে পারি, এই দশ নিউটনকে ফেললে এখানে, পাঁচ নিউটনকে ফেললে এখানে, অথবা পাঁচ নিউটনকে ফেললে এখানে, দশ নিউটনকে ফেললে এখানে, তাহলে লব্ধির মানটা কত হবে? তাই তো বের করতে বলছে, লব্ধির মান কত হবে। লব্ধির মান বের করার সূত্র ওই একটাই আছে, আর কোনো সূত্র আছে? লব্ধির মান বের করার জন্য সূত্র কি এই একটাই আছে।
সো আমরা লব্ধির মান যখনই প্রশ্নে বলবে লব্ধির মান বের করো, তখন আমরা এই সূত্রের মধ্যে ফেলে দিব। মনে রাখবা, পি কিউ আর এগুলি নতুন কিছু না, এগুলো হচ্ছে পৃথিবীর যাবতীয় ভেক্টর রাশির প্রতীক। এখানে বল বসতে পারে, এখানে ব্যাগ বেস বসতে পারে, কিংবা এখানে অন্য অন্য বিষয়গুলিও কি করতে পারে, বসতে পারে। তো চলো আমরা এখন অঙ্কটা করি। ধরি প্রথম ভেক্টর রাশির মান, প্রথম ভেক্টর রাশির প্রথম ভেক্টর রাশির মান পি is equal to কত নিউটন? পাঁচ নিউটন। দ্বিতীয় ভেক্টর রাশির মান, দ্বিতীয় ভেক্টর রাশির মান কিউ is equal to কত? দশ নিউটন। এদের এদের মধ্যবর্তী এদের মধ্যবর্তী কোণের মান আলফা is equal to কত? ষাট ডিগ্রি। লব্ধি বলের মান, লব্ধি বলের মান, লব্ধি বলের মান যদি তোমার কি হয় আর হলে আমরা জানি কি, আমরা জানি আর is equal to কত? Root over P square plus Q square plus two P Q cos alpha. তাহলে বসাও আর এর মান, পি এর মান কত পাঁচ স্কোয়ার, কিউ এর মান কত ten square, plus two into পাঁচ ইন্টু দশ ইন্টু কস ষাট ডিগ্রি। এটা বের করলে তোমার কি করবে, লব্ধির মান চলে আসবে। এখন আমাকে এইটাই বের করতে বলছে। এখন লব্ধির দিক কোন দিকে হবে, লব্ধির দিক কোন দিকে হবে এটা আমাকে বলে দিতে হবে। লব্ধির দিক আমি ধরবো এই আর এর সাথে পি, আর এর সাথে কিউ হতে পারে, এটা দিলেও হবে, এটা দিলেও হবে, এটা আমাদের নিজের ইচ্ছা। আমরা ধরছি কত, পি is equal to ধরছি আমরা পাঁচ newton, Q is equal to আমরা কত ধরছি দশ নিউটন। ধরি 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 লব্ধি ভেক্টর আর কত সাথে পি বলে কোনো কিছু নাই, পাঁচ নিউটন, পাঁচ নিউটনের সাথে থিটা ওয়ান কোণে, থিটা ওয়ান কোণে ক্রিয়া করছে। কি করছে? থিটা ওয়ান কোণে ক্রিয়া করছে। তাহলে আমরা কি লিখবো এখানে, এই tan theta is equal to কত, Q sine alpha divided by P plus Q cos alpha, tan theta one বা এই tan theta one is equal to P এর মান কত, যার সাথে অ্যাঙ্গেল সে সিঙ্গেল, কার সাথে কোণ উৎপন্ন করছে, এই লাইনটা তোমার নিজের বলে দিতে হবে। প্রত্যেকটা অঙ্ক করার সময় তোমাকে অবশ্যই কি করতে হবে, এই লাইনটা তোমার বলে দিতে হবে কার সাথে ক্রিয়া করছে। তুমি যদি বলে দাও তাহলে আর কোনো সমস্যা নাই। অঙ্ক করার সময় তুমি এটা কি করবে, অবশ্যই বলে দিবা। তাহলে কার সাথে কোণ উৎপন্ন করছে, পাঁচ নিউটন। তাহলে পি এর জায়গায় কি বসবে, পাঁচ। বাকি আছে কোনটা এখানে, প্রথম ভেক্টর রাশি, প্রথম ভেক্টর কত, পি is equal to পাঁচ। দ্বিতীয় ভেক্টর, দ্বিতীয় vector Q is equal to দশ। মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ আলফা is equal to কত ডিগ্রি, মধ্যবর্তী কোণ আলফা is equal to কত ডিগ্রি, দশ ডিগ্রি। তাইলে এখানে বসাও পি is equal to পাঁচ, কিউ is equal to কত দশ, এখানে কত দশ, সাইন ষাট ডিগ্রি ডিভাইডেড বাই দশ কস ষাট ডিগ্রি। এখান থেকে tan theta one is equal to ক্যালকুলেটারে চাপ দিলে একটা আনসার পেয়ে যাবা, একটা মান পেয়ে যাবা, বা theta one is equal to tan inverse K tan inverse answer. এভাবে তুমি কি করবা, থিটা ওয়ানের মানটা পেয়ে যাবা, ঠিক আছে? এটাও ক্যালকুলেশন দিয়ে করে তুমি থিটা ওয়ানের মানটা পেয়ে যাবা। অনেকেই এখান থেকে এই কাজটুকু পারে না, এই theta tan theta is equal to মান এটা ক্যালকুলেটর চাপ দিয়ে বের করলেও এখানে theta one is equal to এটা টেন ইনভার্স, শিফট দিয়া টেন ইনভার্স দিবা, শিফট দিয়া টেনে চাপ দিলেও টেন ইনভার্স চলে আসবে। তারপর আনসারটা বসাইলে এখান থেকে থিটা ওয়ান পেয়ে যাবে। আচ্ছা, লব্ধি আর একটা জিনিস এখানে ভুল করো তোমরা, লব্ধি আর এটা কি শুধু পি এর সাথে কোণ উৎপন্ন করছে কেন, কিউ এর সাথে কি সে কোণ উৎপন্ন করছে না? কিউ এর সাথেও তো কোণ উৎপন্ন করছে। আমি এটা দিয়েও আনসার দিতে পারবো, আমি এটা দিয়েও আনসার দিতে পারবো, আমি যে কোনোটা দিয়ে আমি আনসার দিতে পারবো। এখন যদি আমি অন্যটা অঙ্ক অন্যটা অঙ্কটা অন্যভাবে করি তাহলে আমি এখানে কি লিখব, তাহলে এখানে আমি লিখবো, ঠিক আছে, অন্যভাবে যদি করি, এটা কিন্তু অঙ্ক হয়ে গেছে, এটা করলেই এনাফ। কিন্তু আমি আরো একটা মানে তোমাদের অনেকে আমাকে প্রশ্ন করো, স্যার কোনটা কার সাথে ধরবো, এই পাঁচ নিউটনের সাথে ধরবো নাকি দশ নিউটনের সাথে, কোনটার সাথে ধরবো স্যার? নো, এটা কোনো প্রশ্নই হতে পারে না। তোমার যে কোনার সাথে তোমার যেটা প্রয়োজন বোধ করো তুমি যে কোনো একটার সাথে ধরলেই হবে। সেটা অনেক সময় অঙ্কের ডিমান্ড বিভিন্ন প্রয়োজনে আমরা ইন জেনারেলি এটাই নিচেরটা দূরেই করি, কিন্তু এটা দূরে করলে যে হবে না ব্যাপারটা এমনটা না, এটা দূরে করলেও হবে। দড়ি দড়ি লব্ধি ভেক্টর, দড়ি লব্ধি ভেক্টর আর দশ নিউটন, দশ নিউটন, দশ নিউটন বলের সাথে থিটা টু কোণে ক্রিয়া করছে, Sir theta one theta two ধরলেন কেন? আমি আমার অঙ্কের প্রয়োজন তোমাদেরকে বোঝানোর জন্য আমি থিটা ওয়ান থিটা টু ধরছি। তোমরা তো একবার করবা, তোমরা থিটা একটা ধরলেই হবে, দুইবার ধরার প্রয়োজন নাই, ঠিক আছে? থিটা টু কোণে ক্রিয়া করছে, তাহলে এখানে আমরা কি আসবে? তাহলে এখানে আসবে টেন থিটা টু। সূত্রটা কি আমার? যার সাথে অ্যাঙ্গেল সে সিঙ্গেল, কার সাথে কোণ উৎপন্ন করছে? দশ নিউটনের সাথে। পি কিউটা ভুয়া, পি কিউটা আমি আমার নিজের প্রয়োজনে ধরে নিছি, এটা আহামরি কোনো কিছু না যে এখানে কি সবসময় পি বসবে এরকম কোনো কিছু না। তুমি যার সাথে কোণ উৎপন্ন করবে সে এখানে বসবে। তুমি কার সাথে কোণ উৎপন্ন করছো? দশ নিউটনের সাথে কোণ উৎপন্ন করছো, তাহলে দশ, তাহলে বাকি আছে কত? বাকি আছে পাঁচ। আমরা জানি কত? সাইন ষাট ডিগ্রি ডিভাইডেড বাই পাঁচ কস ষাট ডিগ্রি। তাহলে tan theta two is equal to একটা মান পাবা, ঠিক আছে? পরের লাইনে কি দেখবো আমরা? Theta two is equal to tan inverse, এটা বসায় দিলে আমরা কি পাবো? থিটা টু এর মান পেয়ে যাব। আমি এখন ক্যালকুলেশন করতে গেলে অনেক সময় লাগবে, তোমাদের সময় নষ্ট হবে, যেন তোমরা বাকি সিম্পল ক্যালকুলেশন গুলো তোমরা করে ফেলতে পারবা। আচ্ছা, গেল এটা, ঠিক আছে? এক নাম্বার অঙ্ক। দুই নাম্বার অঙ্ক, এখানে একটু প্যাচ লাগায় দিই। এক নাম্বার তো গেল, ক্রিয়া করলে লব্ধি বলের মান কত হবে এবং কোন দিকে যাবে, ঠিক আছে? ঠিক আছে। হুম হুম আমার প্রশ্ন হচ্ছে এবার দুই নাম্বার, মনে করো এটা দুই নাম্বার প্রশ্ন, ঠিক আছে? দুই নাম্বার প্রশ্ন, দুটি বল কোন ষাট ডিগ্রি কোণে ক্রিয়া করলে লব্ধি বলের মান কত হবে এবং কোন দিকে যাবে, কোন দিকে যাবে? তারপর তারপর যদি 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 প্রথম ভেক্টরের মান, যদি প্রথম ভেক্টরের মান, যে প্রথম ভেক্টরের মান দ্বিগুণ করা হয়, দ্বিগুণ করা হয়, তাহলে তাহলে প্রথম ভেক্টরের সাথে, তাহলে প্রথম ভেক্টরের সাথে প্রথম ভেক্টরের সাথে লব্ধির সৃষ্ট কোণের লব্ধির সৃষ্ট কোণের কি পরিবর্তন হবে, কি পরিবর্তন হবে? প্রথম ভেক্টরের মান দ্বিগুণ করো, প্রথম ভেক্টরের মান দ্বিগুণ করো অথবা তিন গুণ করো, যেটাই করো। তাহলে দ্বিগুণ করলে দ্বিগুণ করলে দ্বিগুণ করলে দ্বিগুণ করলে ঠিক আছে কি হচ্ছে, তারপর যদি কোন দিকে হবে, তারপর যদি প্রথম ভেক্টরের মান দ্বিগুণ করা হয়, এর একটা তো ছিল লব্ধির মান কত এবং কোন দিকে হবে। আমরা এখান থেকে কি আর এর মানও আমরা বের করছি, থিটা এর মান আমরা বের করছি, দুটোই বের করতে পারছি। অতঃপর দুই নাম্বার করছো, তারপর যদি এটাকে তোমরা খ নাম্বার করতে পারো, আগেরটা যদি খ নাম্বার ধরো, ঠিক আছে। তারপর যদি প্রথম ভেক্টরের মান দ্বিগুণ করা হয়, প্রথম ভেক্টরের মান যদি দ্বিগুণ করা হয়, প্রথম ভেক্টরের মান যদি দ্বিগুণ করা হয়, তাহলে প্রথম ভেক্টরের সাথে লব্ধির সৃষ্ট কোণের মান কি পরিবর্তন হবে? দ্বিগুণ করলে P prime is equal to কত, আগে আসছিল পাঁচ, এবার কত হয়েছে দশ নিউটন। দ্বিগুণ করলে কিউ আর কোনো পরিবর্তন আছে নাই, কত দশ নিউটন। আলফা কত ষাট ডিগ্রি। অতএব আমরা কি বের করব, tan theta prime is equal to আমরা কি লিখবো, কিউ যার সাথে অ্যাঙ্গেল, কার সাথে কোণ উৎপন্ন করছে, ধরি প্রথম ভেক্টরের সাথে, ধরি প্রথম ভেক্টরের সাথে, ধরি প্রথম ভেক্টরের প্রথম ভেক্টরের সাথে থিটা প্রাইম কোণ, প্রথম ভেক্টর থিটা প্রাইম কোণ উৎপন্ন করছে। তাহলে আমরা কি tan theta যার সাথে কোণ উৎপন্ন করছে সেটাই কি হবে, সিঙ্গেল থাকবে, কত দশ, বাকি আছে কত দশ, দুইটা সমান দশ সাইন ষাট ডিগ্রি ডিভাইডেড বাই দশ ষাট ডিগ্রি। অতএব tan theta prime is equal to একটা মান আসবে, বা theta prime is equal to tan inverse এটা বসাইলে এখান থেকে তুমি কি করবা, থিটা প্রাইমের মানটা পেয়ে যাবে। ঠিক আছে, দুইটা ভেক্টর গুলো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখন দেখো জাত ভিন্ন হইতে পারে, ঘটনার কি কোনো পরিবর্তন হবে? ঘটনার কোনো পরিবর্তন হবে না। এখানে ঘটনাটা কি ঘটছে, তুমি এখানে একটা লবণের বস্তা রাখছো, সে টানতেছে পাঁচ নিউটন বলে এইদিকে, সে টানতেছে পাঁচ নিউটন বলে এইদিকে, তাইলে লবণের বস্তাটা কত বল অনুভব করবে? লবণের বস্তাটা যে বলটা অনুভব করবে এটাই লব্ধি বল আমরা বের করছি। আর লবণের বস্তা কোন দিকে যাবে বোঝাই যাচ্ছে, একটা লবণের বস্তাকে যদি কেউ টানে এইদিকে আর কেউ টানে এইদিকে, দুজন যদি দুই দিকে টানে তাহলে লবণের বস্তা কি করবে, এরকম মাঝ বরাবর যাবে। এটা খুব কমন জিনিস। এখন আসো এটাকে আমি ব্যাগ দিয়া বোঝাবো, এই অঙ্কটাই ব্যাগের ক্ষেত্রে দেখো সেম রকম আসবে, ঠিক আছে।
এটা হচ্ছে দুই নাম্বার প্রশ্ন, দুই নং প্রশ্ন। একই উদ্দীপক, একই ঘটনার মধ্যে এক মান একই রাইখা ঘটনা বিয়োগ, মানে ঘটনা ভিন্ন করে বোঝাইতেছে, মান কিন্তু একই, ঘটনা কি ভিন্ন। পাঁচ কিলোমিটার পার আওয়ার বেগে, কিলোমিটার পার আওয়ার বেগে চলমান, চলমান পাঁচ কিলোমিটার পার আওয়ার বেগে চলমান একজন, চলমান একজন, চলমান একজন সাইকেল আরোহীকে, সাইকেল আরোহীকে, আরোহীকে দশ কিলোমিটার পার আওয়ার বেগে বাতাস, বাতাস ষাট ডিগ্রি কোণে। কি বলছে? এত এক মনে করো একজন লোক এই রাস্তা দিয়ে কি করতেছে, পাঁচ কিলোমিটার পার আওয়ার বেগে কি করতেছে, সাইকেল চালায় যাইতেছে। কত? পাঁচ কিলোমিটার পার আওয়ার বেগে সাইকেল চালায় যাইতেছে। এরকম সময় কি হয়েছে, এই দিক থেকে দশ কিলোমিটার পার আওয়ার বেগে বাতাস কি করে বইতে থাকে, দশ কিলো বাতাস ষাট ডিগ্রি কোণে আঘাত করে, আঘাত করে বাতাস এসে সাইকেলকে আঘাত করো, ঠিক আছে। এক ক সাইকেল আরোহীর, সাইকেল আরোহীর, সাইকেল আরোহীর লব্ধি বেগের মান কত? সাইকেল আরোহীর লব্ধি বেগের মান কত? সাইকেল আরোহীর লব্ধি বেগের মান কত হবে? R is equal to root over আমরা কি জানি, P square plus Q square plus two P Q cos alpha. এখানে কি খেয়াল করো, এখানে তুমি কি লিখবা, এখানে লিখবা বাতাসের বেগ কিউ is equal to কত, দশ, সাইকেল আরোহীর বেগ, সাইকেল আরোহীর, সাইকেল আরোহীর বেগ পি is equal to কত, পাঁচ। এদের মধ্যবর্তী কোণ, এদের মধ্যবর্তী কোণ আলফা is equal to ষাট ডিগ্রি। তাহলে তুমি এখানে কি লিখবা, এদের মধ্যবর্তী কোণ ষাট, তাহলে লব্ধি বেগের মান বের করো, পি এর মান কত? ফাইভ স্কোয়ার, কিউ এর মান কত? Ten square, two into five into ten into cos ষাট ডিগ্রি। এখান থেকে আমরা লব্ধি আর এর মানটা পেয়ে যাব। অর্থাৎ সাইকেল আরোহী তখন কত বেগ প্রাপ্ত হবে এই দুজনের ক্রিয়ায়, সাইকেলের নিজস্ব বেগ আর কি বাতাসের বেগ, এই দুজনের মিলিত ক্রিয়ায় সাইকেল আরোহী কত বেগ অনুভব করবে আমরা বের করতেই পারি সিম্পল ভাবে, ঠিক আছে। আচ্ছা, এখন সাইকেল আরোহী কোন দিকে যাবে, এটা আমার নিজে কোন দিকে যাবে এই কথাটা তোমরা পরীক্ষা হলে অনেক পোলাপান করে, কিন্তু নিজেরা দিকটা উল্লেখ করে দেয় না, ঠিক না? তোমার এখানে দিকটা উল্লেখ করে দিতে হবে যে কোন দিকে যাচ্ছে। সে তো এর সাথে এই সাইকেল আরোহী তো যাচ্ছে এই ওসি বরাবর, তাই না? এই ওসি বরাবর যাচ্ছে, তাহলে আমাকে বলতে হবে যে সাইকেল আরোহীর আদি বেগের দিকে সেটা থিটা ওয়ান করে, অথবা বাতাসের বেগের আদি বেগের দিকে সাথে আমাকে বলে যেতে হবে কোন দিকের সাথে উৎপন্ন করে। ধরে এখান থেকে আমরা লব্ধির মানটা পেয়ে যাব। ধরে ধরে সাইকেল আরোহী আরোহী তার আদি বেগের তার আদি বেগের দিকের সাথে দিকের সাথে থিটা কোণে থিটা কোণে সামনের দিকে সামনের দিকে এগিয়ে যায়। তাহলে আমরা এখানে কি লিখব? Tan theta is equal to কত? Q sine alpha divided by বা tan theta is equal to, খেয়াল করো এটাকে আমরা অনেক সময় আগে যেহেতু থিটা ওয়ান থিটা টু ধরছি, এবারও থিটা ওয়ান ধরো, ঠিক আছে। তাহলে কিউ এর মান কত আসছে? দশ প্লাস সাইন আলফা কত? সাইন আলফা কত? ষাট ডিগ্রি, কিউ সাইন ষাট ডিগ্রি, পি এর মান কত? ফাইভ প্লাস কত? দশ কস ষাট ডিগ্রি। এখান থেকে আমরা টেন থিটা ওয়ান পাবো, অতএব এখান থেকে থিটা ওয়ান is equal আমরা কি করব? আনসারটা পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, এখন আসো পরেরটা, যদি আমি আরেকটু উল্টায় করি, কেন আমি ধরতে পারবো না? দড়ি সাইকেল আরোহী, দড়ি সাইকেল আরোহী, দড়ি সাইকেল আরোহী তার আদি বেগের দিকের সাথে, দড়ি সাইকেল আরোহী বাতাসের বাতাসের বেগের বাতাসের বেগের দিকের সাথে থিটা টু কোণে থিটা টু কোণে থিটা টু কোণে সামনে এগিয়ে এগিয়ে যায়। তখন Tan theta two is equal to কি আসবে? কার সাথে পুনঃপুন করছে? তাহলে এখানে প্রথমে কি বসবে? কিউ। এখানে কি বসবে? পি। এখানে কি বসবে? P sine alpha divided by P sine alpha. তাহলে বের করো tan theta two is equal to P এর মান কত দেওয়া আছে? ফাইভ, সাইন আলফা কত? ষাট ডিগ্রি, কিউ এর মান কত দেওয়া আছে? দশ, প্লাস ফাইভ কস ষাট ডিগ্রি। এখান থেকে আমরা কি করব? এই টেন থিটা টু এর মানটা বের করে, অতএব এখান থেকে আমরা থিটা টু এর মানটা বের করে ফেলতে পারবো। ঠিক আছে, এভাবে তুমি লব্ধি সূত্রটা সিম্পলি ব্যবহার করতে পারবা। ঠিক আছে, এভাবে তুমি সিম্পলি লব্ধির সূত্রগুলো কি করতে পারবা? ব্যবহার করতে পারবা। লব্ধির মান কত এবং দিক কোন দিকে হবে? যদি দুটি ভেক্টরের মান সমান হয়, আমরা তো ভেক্টরের লব্ধির সূত্র জানি, আর is equal to কত? Root over P square plus Q square plus two P Q cos alpha. কিন্তু আমার এখানে বলে দিচ্ছে কি, যে দুইটা ভেক্টর আমি নিচ্ছি দুইটা ভেক্টর হচ্ছে সমান মানের vector, P is equal to Q is equal to X. তাইলে এখানে আর is equal to কত? Root over X square plus X square plus two X square cos alpha. X square আর এক্স স্কোয়ার যোগ করলে কত হয়? টু এক্স স্কোয়ার। আর দুইটার মান তো একই, পি এর মানও এক্স, কিউ এর মানও এক্স, এই জন্য এটা হচ্ছে কত? X square cos alpha. এখান থেকে তুমি টু এক্স স্কোয়ার, এটা টু এক্স স্কোয়ার, এখানে two X square cos alpha, two X square common নিয়ে গেলে কি আছে? One plus cos alpha. আমরা এই one plus cos alpha is equal to two cos square alpha by two কেমনে হয়েছে এটা আমি এখানে বুঝাইছি তোমাদেরকে কিভাবে। Cos two theta is equal to cos square theta minus sin square theta, cos two theta is equal to cos square theta. আমরা জানি কি sin square theta is equal to one minus cos square theta, cos square theta হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস cos square theta। তাহলে cos square theta আর cos square theta যোগ করলে কত হচ্ছে? Two cos square theta minus one, one plus cos two theta is equal to two cos square two theta থাকলে থিটা, তাহলে তার একই রকম ফরমেশনে সূত্রের গঠন যদি একই রকম হয়, একই রকম ফরমেশনে যখন আমরা এটা করব, ঠিক আছে, একই রকম ফরমেশনে যখন আমরা করব এখানে, তাহলে টু cos theta থাকলে cos two theta থাকলে থিটা, তাহলে one plus cos two theta থাকলে হয় থিটা, তাহলে cos theta হলে কত হয়? Two cos square theta by two. এখানে থিটার পরিবর্তে ছিল alpha, one plus cos alpha two cos square alpha by two. তাহলে এই লব্ধির মান আর is equal to কি পাইছো? আর is equal to হচ্ছে রুট ওভার দেখো two X cos alpha by two whole square. স্কোয়ারে আর রুটে কাটাকাটি যাবে, স্কোয়ারে আর রুটে যদি কাটাকাটি যায় তাহলে তুমি লব্ধি আর is equal to কত পাইতেছো? বা তাহলে তুমি লব্ধি আর is equal to কি পাইছো? Two X cos alpha by two.
Cos alpha by two. সমান মানের দুটি ভেক্টরের লব্ধির মান কত এবং দিক। আলফা এর মান যদি দেওয়া থাকে আর যে কোনো একটা ভেক্টরের মান দেওয়া থাকলে আমরা ইজিলি অঙ্ক করে ফেলতে পারবো। এটা কিন্তু প্রায়ই আমার কাজে লাগবে। যদি মনে করো একটা উদাহরণ অঙ্ক দিল, সমান মানের পাঁচ নিউটন, মনে করো পাঁচ নিউটন মানের দুটা কি করছে, ষাট ডিগ্রি কোণে ক্রিয়া করছে, তাইলে আমি কি লিখবো? পাঁচ নিউটন মানের দুটা ষাট ডিগ্রি হলে লব্ধি আর is equal to কত হবে? টু পাঁচ ইন্টু কস কত ডিগ্রি? থার্টি ডিগ্রি। এভাবে আমরা করে ফেলবো, ঠিক আছে? যদি দেয় এরকম লব্ধির দিক কোন দিকে হবে, তাহলে লব্ধির দিক বের করো, tan theta is equal to কত আসবে? হ্যাঁ, কিউ is equal to কত? এক্স। আচ্ছা, আরেকটা সূত্র আছে তোমাদের, এটাও মনে রাখবা, sine two theta is equal to two sine theta into cos theta. Two sine sine two theta is equal to কত? Two sine theta into cos theta. Sine two theta is equal to কত? Two sine theta into cos theta. তাহলে sine alpha is equal to কত? Two sine alpha by two into cos alpha by two x plus cos two alpha is equal to কত? Cos two theta is equal to আমরা কি জানি? One plus x into cos alpha. বসো, বা তাহলে tan theta is equal to, এখান থেকে তুমি যদি এটাও এই জায়গাতে না, এটা পরের লাইনে গিয়ে পাবো এক্স সাইন আলফা। আচ্ছা, এক্স কমন নাও, sine alpha is equal to কত? Two sine alpha by two into cos alpha by two, one plus cos alpha, বা tan theta is equal to x x এ কাটাকাটি গেছে, two sine alpha by two into cos alpha by two. One plus cos two alpha is equal to আমরা কি জানি? Two cos square theta. তাহলে one plus cos alpha is equal cos theta is equal to কি? Two cos square theta by two. তাহলে one plus cos alpha is equal to কত? Two cos square alpha by two. এটা দিয়ে এটা কাটলে কি আসবে? তাইলে এখানে লেখো এখন tan theta is equal to কত, বা tan theta is equal to, খেয়াল করো, দেখো এখানে tan theta is equal to two two কাটা, cos alpha দা cos square আলফাকে কাটলে cos alpha by two, তাইলে কি থাকতেছে? উপরে আছে sin alpha by two একটা, আর নিচে কি আছে cos alpha by two আরেকটা, বা এখান থেকে বের করো tan theta is equal to কত? tan alpha by two. অতএব থিটা is equal to কি? Alpha by two.
এই জিনিসটা আমার আমি আজকে করি, পরবর্তীতে তোমার যখন স্থির তড়িৎ পড়তে যাবা কিংবা যখনই সামন্তরিকের সূত্রে অ্যাপ্লাই করে বিভিন্ন বলের অঙ্ক করতে যাবা, তখন প্রায় সমান দুটা বল দেওয়া থাকে। সমান দুটা বল দেওয়া থাকলে তাদের লব্ধি কি করে, এদের কোণকে সমদ্বিখণ্ডিত করে, আর লব্ধির মান কত হয়? Two x cos alpha by two. লব্ধির মান r is equal to two cos alpha by two এবং থিটা is equal to কত হয়? থিটা is equal to হয় আলফা বাই টু। এটা দুটি সমান মানের ভেক্টরকে কোন অবস্থায় যোগ করলে তাদের লব্ধির মান যে কোনো একটা ভেক্টরের ঊর্ধ্ব হবে এবং তখন লব্ধি কোন দিকে গতিশীল হবে? লব্ধির মান যে কোনো একটি ভেক্টর তখন তখন লোভ এবং তখন তখন লব্ধি তখন তখন লব্ধি কোন দিকে কোন দিকে লব্ধি কোন দিকে কি করবে, ক্রিয়া করবে। আচ্ছা, কি দেওয়া আছে? P is equal to Q is equal to x, তাহলে আর is equal to কত? রুট ওভার টু এক্স বসাও। আর এর মান root over two x x, P এর মান এক্স, কিউ এর মান এক্স, টু পি এর মান এক্স, কিউ এর মান কত এক্স বসাইলে তাহলে আমরা কি জানি, রুট স্কোয়ারে গুণ দিলে যা আছে তাই এক্স এর উপরে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে কত আসতেছে? টু এক্স স্কোয়ার আর two x square cos alpha, two x square common one plus cos alpha, one plus cos alpha is equal to কত ওয়ান, তাহলে cos alpha is equal to zero, alpha is equal to কত নব্বই ডিগ্রি। আলফা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে দিকটা কোন দিকে হবে? যে কোনো একটা দিকে ধরো, সাইন আলফা ধরি কার সাথে, দুইটা যেহেতু সমান যে কোনো একটা ধরলেই হলো। থিটা সাইন নব্বই ডিগ্রিতে জিরো, কস নব্বই ডিগ্রিতে জিরো, একদম সহজ অঙ্ক। ভেক্টর যোগের মধ্যে মনে হয় পিকুলিয়ার টাইপের আর কোনো অঙ্ক নাই, ঠিক আছে? ভেক্টর যোগের আর যত অঙ্ক আছে সব এরকমই থাকবে, এখানে তোমাদের না পারার মতো কিছু নাই, একদম সিম্পল অঙ্ক। এ পর্যন্তই আজকে, ঠিক আছে? পরবর্তীতে আবার অন্য কোনো লেকচারে অন্য কোনো ভাবে আমরা আলোচনা করব। তবে নেক্সট লেকচারে আমি ভেক্টর ভাগের অঙ্কগুলি দেখাবো, ভেক্টর বিভাজনের অঙ্কগুলি দেখাবো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা।